ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা মার্কিন পরিতে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ পীর সাহেব কেবলার শুভ আগমন উপলক্ষে গোপীনাথপুর বাজার মোজাম্মেল কমপ্লেক্স স্টেশন রোড প্রাঙ্গণে পঞ্চম বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর ও সমাজসেবক জনাব মিজানুর রহমান ভুইয়া, চেয়ারম্যান ছয় নং গোপীনাথপুর ইউপি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ওস্তাদুল উলামা শাইখুল হাদিস ওয়া তাফসীর আল্লামা অধ্যক্ষ হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুর রহমান পীর সাহেব, সোনাকান্দা দরবার শরীফ, আমির বাংলাদেশ তালিম আয়োজন করেছেন। আপনাদের অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, আমাদেরকে যিনি অত্যন্ত মায়া মহব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি আলহাজ শরীফ নিজামুদ্দিন সাহেব, প্রথম শ্রেণীর ঠিকাদার, বান্দরবন, চট্টগ্রাম। মাহফিলটা সার্বিকভাবে তত্ত্বাবধান করছেন জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার সাহেব, সাবেক শিক্ষক, গোপীনাথপুর উচ্চ বিদ্যালয়। সম্মানিত ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আয়েশা খাদিজার মতন মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আজকে এই গোপীনাথপুর মোজাম্মেল কমপ্লেক্স স্টেশন রোড আমাদের এই সুন্দর মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। সেই জন্য মহান মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। জবান খুলে সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ।
আমি অনেকে দেখছি যে রাস্তায় হাঁটতেছেন, আসছেন কিন্তু মাহফিলের উদ্দেশ্যে, কারণ এখানটা পীর সাহেব কেবলার মাহফিল, আপনার রাস্তায় হাঁটার উদ্দেশ্য না। এক নাম্বার। দুই, পীর সাহেব কেবলা আসলে আপনি মাহফিলে আসবেন, বাকি সময়টা রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন, এটা আপনার কাজ না। আপনার দায়িত্ব হলো এখানে আসছেন, বসবেন, একের পর এক আলোচনা হবে। পীর সাহেব কেবলা সর্বশেষ কিছু নসিহতমূলক কথা বলবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এর আগে অনেক ওলামায়ে কেরাম আছেন, ভালো ভালো আলেম আছেন, তো তাদের কথা কি শুনবে আপনি যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করেন? তো রাস্তাঘাটে ঘোরাফেরা না করে, দোকানপাটে আড্ডা না মেরে আল্লাহর জান্নাতের বাগানের ভিতরে বসে যান। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে কবুল করুন। আমরা আরেকবার বলি আমিন। সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা পাঠ করব। তাহলে এই অসংখ্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন তোমরা একমাত্র আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে, আমাকে রব বলে মেনে নিবে, আমি রবের ইবাদত করবে। আয়াতের শেষ অংশের অর্থ হইল তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। সুবহানাল্লাহ কি আসতে না জোরে? আরো জোরে কোন। তা আয়াত একটা কিন্তু অংশ দুইটা। এ প্রথমে বলছেন আমি আল্লাহর, তোমরা গোলামি করবে, ইবাদত করবে। দ্বিতীয় অংশ বলছেন আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। এই সাউন্ড বাড়ায় না, যেমন আছে এমনি থাকে। তাইলে এই আয়াতের অংশ এক আয়াতের দুইটা অংশ, দুই রকম অর্থ। প্রথম অংশে আল্লাহর ইবাদত, তো আল্লাহর ইবাদত যে করা লাগে এটা তো আমরা সবাই জানি, ঠিক কিনা জোরে কোন? এখন মা বাবার খেদমতের কথা বলছেন, এখানে গভীরভাবে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে আপনি খেয়াল করে দেখতে পারবেন যে আল্লাহ তাআলা তার ইবাদতের পরে অন্য কোনো কথা বলতে পারতেন, কিন্তু অন্য কোনো বিষয়ে কথা না বললে না বলে মা বাবার খেদমতের কথা বলছেন। এখানে মূল কারণটা কি? এখানে মা বাবার খেদমতের কথা বললেন কেন? কেন মা আল্লাহর তো কোনো মা বাবা নাই, কথা কয় না। আল্লাহর কি মা বাবা আছে? আল্লাহ কি স্ত্রী আছে? সন্তান আছে? আল্লাহ স্রষ্টা আর আমরা বাকি সব সৃষ্টি। তো আল্লাহ যেহেতু উনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্মদানও করেন নাই, দুইটা কথা ছোট্ট একটা সূরা, সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাক বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর এই সূরাটা সবাই মুখস্থ জানে। এখানে আল্লাহ তাআলার একত্ববাদ ঘোষণা করা হয়েছে, আল্লাহর সমকক্ষ কেউ নাই তা ঘোষণা করা হয়েছে, আল্লাহ কারো কাছে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্মদানও করেন নাই, এই কথা ছোট্ট সূরাটার ভিতরে ঘোষণা করেছে। এই সূরাটা যদিও ছোট, এটার মর্যাদা বিশাল। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ, আরো জোরে কোন।
পীর সাহেব কেবলা তো নসিহতমূলক আমল আমলের কথা বলবেনই, কিন্তু আমরা যে কথাগুলি বলবো হুজুর আসার আগ পর্যন্ত বাকি ওলামায়ে কেরাম যা বলবেন মনোযোগ সহকারে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, ঠিক কিনা জোরে কোন? মনোযোগ সহকারে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। এই ছোট্ট সূরাটার মর্যাদা অনেক বড়, আমি সেদিকে আলোচনা করবো, আয়াতের অর্থের দিকে লক্ষ্য করেন। তো আমরা কিন্তু সারা বছরই একটা ওয়াজ শুনি। ওয়াজ কি জানেন? যে আমরা সারা বছরই শুনি হুজুর ওয়াজ করে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, শুধু মা বাবার খেদমতের ওয়াজ। এখন মা বাবার যে দায়িত্ব আছে সন্তানের, এই ব্যাপারে ওয়াজ খুব কম হয়। কথা কয় না, কথা কন না। মা বাবার যে দায়িত্ব সন্তানের, কি করা সন্তানকে, এই দায়িত্বের ব্যাপারে কথা কম হয়। ওয়াজ মাহফিলে শুধু মা বাবার খেদমত করো। এখন আপনাদের কাছে বোঝার জন্য একটা প্রশ্ন, আপনি যদি আপনার সন্তানের দ্বারা খেদমত পাইতে চান বৃদ্ধ বয়সে অথবা যে কোনো বয়সে, আগে আপনার সন্তানটাকে সুসন্তান বানাইতে হবে। কথা বুঝে থাকলে বলেন ঠিক নেই? আগে আপনার সন্তানটারে সুসন্তান বানাইতে হবে, তাইলে সে বড় হইলে তাকে বিয়ে শাদী করাইবেন, অথবা সে বড় হবে তখন সে আপনার খেদমত করবে। এখন আপনার সন্তানকে যদি আপনার সুসন্তান না বানাইতে পারেন, তার দ্বারা কখনো খেদমতের আশা করা যায় না। এখন এই ব্যাপারে কথা কম, খালি কো মা বাবার খেদমত করো। আরে মা বাবার খেদমত করার কথা তো আল্লাহ নিজেই কইছে। এখন পিতামাতার কি দায়িত্ব? পিতামাতার দায়িত্বগুলো আমরা একেবারে বলে গেছি, যার কারণে আমাদের সন্তানগুলা আজকে প্রত্যেকটা পরিবারে যত সমস্যা, এর ভিতরে সবচেয়ে বড় সমস্যা হলো সন্তান মা বাবার কথা শোনে না। কথা কয় না, ঠিক কিনা জোরে কন? সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, মা বাবার কথা শোনে না, অবাধ্য হয়ে যায়। এখন অবাধ্য কেন হইল? অবাধ্য কেন হইল? তারা কেন শোনে না? এর পেছনে মা বাবার কিছু দায়িত্বের অবহেলা আছে। মা বাবার কিছু দায়িত্বের অবহেলা আছে। মানে এই দায়িত্বগুলা কি? দায়িত্বগুলা কি? এক নম্বর দায়িত্ব হলো, খুব গভীরভাবে কথাগুলো শুনবেন, বানায় টানায় কিচ্ছা কাহিনী আমি কইতে পারি না, স্পষ্ট কথা এবং খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি সন্তানের দ্বারা আপনার বৃদ্ধ বয়সে অথবা আপনার বয়স মোটামুটি এক পর্যায়ে চলে গেছে, এখন আর আগের মতন কাজ করতে পারেন না, আপনাকে সন্তান লালন পালন করা লাগে, এই বয়সে সন্তানের খেদমত পাইতে চাইলে প্রথম দায়িত্ব হলো, আপনার সন্তান যখন জন্ম হবে, সন্তান জন্ম হওয়ার পরে তার ডাইন কানে আজান দিতে হয়, বাম কানে একামত দিতে হয়। কথা কয় না? ডাইন কানে আজান, বাম কানে একামত। তো এই আজানের ভিতরে যতগুলা শব্দ আছে, সে দুনিয়ায় আইসাই শুনছে আল্লাহু আকবার, আল্লাহ মহান।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সে জন্ম হওয়ার পরে শুনছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আল্লাহু আকবার, আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই যে আজানের বাক্যগুলো যদি সন্তান তার জন্মের পরপর শুনে, সে নেককার সন্তান হবে, এর দ্বারা কিছু একটা আশা করা যায়। এখন আমাদের দেশ তো এখন উন্নত, এটা এটা অস্বীকার করতে পারবেন না। দেশ উন্নত, আগের মতন সনের ঘর নেই। কি কন, আগের মতন সনের ঘর আছে? এই যে গোপীনাথপুর বাজারে বিশাল বড় এখন বাজার, আগে কি বাজারটা এত বড় ছিল? আগে কি এত দোকান ছিল? না। এখন অসংখ্য মানুষ ব্যবসা করতেছে, হাজার হাজার মানুষ দৈনিক এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। বোঝাবার জন্য বলি, এখন আমরা সব দিক দিয়ে উন্নত হয়েছি, কিন্তু সন্তান জন্ম হওয়ার পরে যে আমাদের কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বের ব্যাপারে আমাদের অবহেলা। তো দায়িত্বের ব্যাপারে অবহেলা। আর ধনী হওয়ার পরে আমাদের কিছু একটা আমাদের গাফিলতি আছে। গাফিলতিটা কি? আমরা যখন গরিব থেকে ধনী হয়েছি, আমার মাওলারে ভুলে গেছি, আল্লাহকে আল্লাহকে ভুলে গেছি। এখন সন্তান জন্ম হওয়ার পরে সে কানে শুনে টেলিভিশনের আওয়াজ। কথা কয় না? সন্তান জন্ম হওয়ার পর কি শুনে? টেলিভিশনের আওয়াজ। সন্তান কোলে নিয়ে মা কয়, এই তোরা তো ফিরফিরি করিস না, আমার ভালো লাগে না, হ্যাঁ টেলিভিশনটা লাগাই দে, দেখবি আওয়াজ পেলে আমার বাচ্চা চুপ থাকবো, আমিও শান্তি দিতাম। হ্যাঁ, এই বাচ্চার দ্বারা আপনি কখনো আপনার ভবিষ্যৎ কল্যাণ কামনা করতে পারেন না। এই জন্য জন্ম হওয়ার পরে এক নম্বর ডাইন কানে এক আজান, বাম কানে একামত। নাম্বার দুই, আমি কথা অল্প বলবো যেহেতু আমার পরে বাকি হুজুরা কথা বলবে। নাম্বার দুই, আপনার সন্তান জন্ম হওয়ার পরে যদি আপনার তৌফিক থাকে আকিকা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? জোরে বলেন, কি দেওয়া লাগবে? আকিকা দেওয়া লাগবে। আজকে সন্তান জন্ম হয়, আমাদের আকিকার অনুষ্ঠান হয়, কিন্তু আকিকার অনুষ্ঠান মনে হয় যে এটা বিয়ার অনুষ্ঠান। কথা কয় না। আকিকা দেয়, আবার টেবিল বিচারে টেহা দেওয়ার লেগে। হ্যাঁ, এটা কোন এটা কোন আকিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার সন্তান জন্ম হয়, ছেলে হইলে দুইটা বকরি, মেয়ে হইলে একটা বকরি, আল্লাহ রাস্তায় জব কর, মানে কোরবানি দিয়ে জব করে, কোরবানি দিয়ে আল্লাহর নামে কোরবানি দিয়ে তুমি এই গোশতগুলা নিজে খাও, তোমার আত্মীয় স্বজনের কাছে বন্টন করে দাও, অথবা পাক শাক করে সবাই মিলেমিশে খাও। এই ছিল আকিকার দায়িত্ব। মা এটারে বানাইছে বিয়ার অনুষ্ঠানের মতন। হ্যাঁ, প্যান্ডেল একটা করে, ইল্লা মাশাআল্লাহ, সবাই যে এটা করে এটা বলছি না, কিছু পরিবার তো অবশ্যই ইসলাম বুঝে, কিন্তু অধিকাংশ পরিবার আকিকার নামে ব্যবসা শুরু করছে। হ্যাঁ, গরু একটা জব করে, আবার টেবিলও বিছায় বিয়ার মতো। তো এই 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 সিস্টেমের আকিকা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আকিকা যদি কবুল না হয়, সন্তানের যারা ভবিষ্যতের কল্যাণের আশা করা যায় না। এই জন্য আকিকাগুলো রসুলের সুন্নত অনুযায়ী দেওয়া লাগবে, রসুলের সুন্নত অনুযায়ী দেওয়া লাগবে। নাম্বার তিন, আপনার সন্তান জন্ম হয়েছে, আপনার সন্তান জন্ম হয়েছে, আপনার সন্তান জন্ম হওয়ার পরে তিন নম্বর যে কাজ, তাহলে এই আলেমদেরকে জিজ্ঞাসা করে সন্তানের জন্য ভালো একটা নাম রাখবেন, ছেলে হোক আর মেয়ে হোক। এখন বর্তমানে রাগ হলে কোনো, আমার কথা রাগ হলে কোনো সমস্যা নাই। এখন বর্তমানে আমরা অধিকাংশ নামই শুনি, এটা কি মুসলমানের নাম না অন্য কোনো ধর্মের মানুষের নাম, এটা বোঝাই যায় না। এটা হলো এক। নাম্বার দুই, কিছু নাম আবার রাখি, কিন্তু এটা কি ছেলের নাম না মেয়ের নাম না দেখলে কোন জানে। ওমা, কথা কয় না, ঠিক নেই? এটা কি ছেলের নাম না মেয়ের নাম এটাও বোঝা যায় না। সুতরাং আপনি আপনার সন্তান জন্ম হওয়ার পরে সাত দিন অতিবাহিত হওয়ার পরে আকিকা আদায় করে তার সন্তানের নামটা আলেমকে জিজ্ঞাসা করে ইসলামী নাম, রসুলের সুন্নতের নামগুলো রাখবেন। যদি এটা উল্টা হয়, এই সন্তানের যারা ভবিষ্যৎ কল্যাণ কামনা করা যায় না। নাম্বার চার, নাম্বার চার, সন্তানের বয়স যখন সাত বছর হবে, কত বছর? আরো যেরকম কত বছর? খারাপ লাগতেছে মনে হয় না? সুর দিয়া আওয়াজ শুনতেন, সুর দিয়া তো আমি সারা জন্ম করলাম, এত কয়টা কথা কয়ে যায় না। নাম্বার চার, আপনার সন্তান জন্ম হওয়ার পরে তার বয়স যখন সাত বছর হবে, তখন তাকে আপনার নামাজের কথা বলবেন। কিসের কথা? নামাজের কথা। আর আমাদের দেশে সব উল্টা কাম, যায় মসজিদে নামাজ পড়তো বাচ্চাকে দম খায় সবার পিছিয়ে পাঠায়। ধমক দিয়া বাচ্চাকে প্রথম কাতার থেকে পিছিয়ে পাঠানোর ইসলামের কোথাও কোনো লেখা নাই, কোনো অধিকার নাই আপনার তাকে ধমক দেওয়া। তাকে বরঞ্চ যদি বেয়াদবি করে না বুঝে তা ভুল করতে পারে বাচ্চা মানুষ, আপনি তাকে ভুল বুঝায় বলবেন যে এটা আল্লাহর ঘর মসজিদ, এটা ইবাদতের স্থান, এখানে কোনো বেয়াদবি করা যাবে না, এখানে আমি যেভাবে নামাজ পড়ি তুমি আমার ছেলে অথবা তুমি আমার ছোট ভাই, মানে যেই হয়, তাকে বুঝায় শোনায় তার পাশে দাঁড়াইয়া আপনি নামাজ পড়বেন, সেও আপনার সাথে সাথে পড়বে, ভবিষ্যতে সে মুসল্লি হবে। আর এইভাবে দম খায় মসজিদে বাইরে করে দিলে নামাজ আপনি ঘুরে যাবেন, ভবিষ্যতে আর আকিমুস সালাত হইতো না, নামাজ আর কায়েম হইতো না, মুসল্লি খুঁজে পাওয়া যেত না, এবং টাইলস করা মসজিদ, এসি করা মসজিদই থাকবো, ঠিক কিনা জোরে বল? সুতরাং কোনো বাচ্চাকে ধমক দেওয়ার অধিকার ইসলামে দেয় নাই, বাচ্চাকে বোঝানোর কথা বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ধমক দেয় নাই, বরঞ্চ নবীজি সেজদার ভিতরে পড়ে রইছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির কলিজার টুকরা, আদরের নাতি, মেয়ের ঘরের নাতি, ওনার কাঁধের উপরে গিয়ে বয়ে রইছে। সুবহানাল্লাহ কইবেন না? আর জোরে কইবেন না সুবহানাল্লাহ? এই ঠিক এই সময় দীর্ঘক্ষণ সময় পার নবীজি চিন্তা করতেছে, আরে আমি সেজদা থেকে তো মাথা উঠানোর প্রয়োজন, হে যে বইছে বইছে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল দেরি করবা না রে জিবরাইল, আমার পয়গম্বরকে জানায় দাও যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন ঘরের ভিতরে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত পয়গম্বরকে বলে দাও সেজদা থেকে মাথা উঠাইতে দরকার নাই।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বাচ্চাদেরকে এমন আদর করত, এমন আরো অনেক কথা আছে, অনেক আদর করত। এই জন্য প্রথম চার নম্বর কথা হলো, বাচ্চা সাত বছর বয়স হওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক তাকে নামাজের কথা বলবেন। দশ বছর বয়স হওয়ার পরে সে নামাজ না পড়ে তিন বছর ট্রেনিং, দশ বছর বয়সের পরে যে নামাজ দৈনিক দিন না পড়ে তাহলে কিছু হালকা পাতলা কিছু সাইজ করুন লাগবে, মারণ যেত না বেশি, হালকা শাসন, যাতে সে ধমক দিলে ভয় পায়, হালকা কিছু বাড়ি দিলে যেন মনে করে জানে নামাজ না পড়লে তো পিঠা খাওয়ানো লাগবো। কথা কয় না, ঠিক কিনা জোরে কন? সুতরাং এই দায়িত্বটা যদি আপনি পালন করেন ভবিষ্যতে এই সন্তানের দ্বারা কল্যাণ আশা করতে পারেন। কারণ এই দায়িত্ব যদি গাফিলতি করেন ভবিষ্যতে এই সন্তানের দ্বারা মা বাবার খেদমত কল্যাণের আশা করা যায় না। কথাগুলো মনে একটু কঠিন কঠিন হয়ে যাচ্ছে বেশি না, কষ্ট লাগতেছে আপনাদের। পাঁচ নম্বর, পাঁচ নম্বর দায়িত্ব হলো তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিমাতি ওয়া মুসলিমা। আপনার দায়িত্ব হলো আপনার ছেলে হোক মেয়ে হোক আপনার সন্তানটাকে আল্লাহর কোরআন শিখাইবেন, এলেম শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন, কি শিক্ষা দিবেন? এলেম শিক্ষা দিবেন। আপনার সন্তানের এলেম মানে কি? আল্লাহ রসুল চিনার জন্য যে জ্ঞানের দরকার, জ্ঞান শিখাইবেন। এখন তো আমরা বাচ্চারা মসজিদে পাঠাইতে চাই না, হ্যাঁ, খালি মানে কত তাড়াতাড়ি উচ্চ শিক্ষিত করা যায় এই চিন্তা আছে। অবশ্য উচ্চ শিক্ষিত হয় এটা ইসলামে কোনো নিষেধ নাই, ঠিক আছে করার, কিন্তু আপনার ছেলে আপনার মেয়ে উচ্চ শিক্ষিত হওয়ার পরে হ্যাঁ আপনার জানাজার দোয়া জানে না, তো তার শিক্ষিত বানায় লাভ হইল কি? কথা কয় না। জানাজার দোয়া জানে না, জানাজার চারটে তাকবীর এটা জানে না, এমনি দেশ পইরা টইরা ফাটাই লিতেছে, হ্যাঁ পড়তে পড়তে আর পড়া নাই, শেষ। কারণ হেরা বাপ মারা যাওয়ার পরে জানাজা কইছে, ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, হুজুর যা করেন আপনি করেন, আমি তো কিছু জানি না। উমা এতলি পড়া পড়িয়েছেন, বাপ মরছে, আপনি জানাজার দোয়া জানেন না, তাকবীর জানেন না, তো এই পড়াটি পড়ছেন কু? এই জন্য উচ্চ শিক্ষিত হওয়ার পাশাপাশি ইসলামিক জ্ঞান তার থাকা লাগবে, ঠিক কিনা জোরে কর? কারণ তার পরিচয় মুসলমান। পরিচয় কি? মুসলমান। একজন মুসলিম হিসাবে অন্তত পক্ষে নিম্ন যে জ্ঞানটা, নামাজ, রোজা, পবিত্র হওয়া, এইগুলো তো নাপাক পাক কিভাবে হইতে হয় এইগুলো তো জানা দরকার। কথা কোন ঠিক না বেঠিক? উজু গোসল এগুলো তো জানা দরকার। এটি অধিকাংশ শিক্ষিত পরিবারে জানে না, হালকা যে জানে এটি কম, কিন্তু অধিকাংশ পরিবারে শিক্ষিত হয় কিন্তু আল্লাহ রসুল চিনে না। যেই সন্তানটাকে আপনি আল্লাহ রসুল চিনাইতে পারলেন না, এই সন্তান দ্বারা ভবিষ্যতে আপনার কল্যাণ আশা করা যায় না। বরঞ্চ হারাম ইনকাম করে অন্য সন্তান খাওয়ায় আর বাপে চার দন বই চা খায় গপ মারে। একটু চিন্তা করে না যে আমার ছেলেটা কোন রাস্তায় কামাই করলো, এটা কি হালাল না হারাম? হে বড় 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 বয়ে মোটা মোটা টেয়া পাইতেছে, হ্যাঁ, আর বাজার ব্যাগ ভর্তি বাজার করতেছে, খাইতেছে, আবার চার দনকে গপ মারে, গপ মাশাল্লাহ বেতন হইছে তিরিশ হাজার, এবার মাসে কামাই করে এক লাখ, তো বাইশ সত্তর হাজার পাবো।
এই ব্যাপারে বাবার কোনো চিন্তাই নাই, বরঞ্চ চা খায় আর গপ মারে। তুমি বাবুছো না, কিয়ামতের দিন তোমাকে দাঁড়া করা হবে সন্তানের ব্যাপারে। কিয়ামতের দিন সন্তানের ব্যাপারে বাবাকে জিজ্ঞাসা করা হবে, স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে না, মাকে জিজ্ঞাসা করা হবে না। মার ব্যাপারে যখন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, মা তখন বলে দিবে আমার স্বামীকে জিজ্ঞাসা করেন কোন রাস্তায় কামাই করছে, কোন রাস্তায় খরচ করছে, এই ব্যাপারে আমি ঘরের গৃহিণী ছিলাম, আমি জানি না। সুতরাং কিয়ামতের দিন গার্জিয়ানরা আটকাবো বাবার, ছেলের কাছে মেয়ের কাছে গেলে কেউ আব্বার কাছে যান, তখন বুঝবেন চা খায় গপ মারাটা কত সহজ। তাইলে তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিমাতি ওয়া মুসলিমা, একজন মুসলমান হিসাবে নিম্নতম পাক নাপাক, উযু, গোসল, হ্যাঁ, নামাজ, রোজা, মানে অন্ততপক্ষে মানে স্বাভাবিক যে শিক্ষাটা পাইলে সে আল্লাহ রসুল চিনবে, এই শিক্ষাটা সন্তানকে দেওয়া প্রত্যেকটা বাবা এবং মায়ের উপরে ফরজ। কথা কোন ঠিক না বেঠিক? কি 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 কথা? তাহলে চার পাঁচ নম্বর এই দায়িত্ব। ছয় নম্বর দায়িত্ব হলো আপনার ছেলে উপযুক্ত হওয়ার পরে, আপনার মেয়েটা উপযুক্ত হওয়ার পরে, খুব খেয়াল। ছয় নম্বর দায়িত্ব হলো আপনার ছেলে আপনার মেয়ে উপযুক্ত হওয়ার পরে, ছেলে যদি বিবাহ করান ভালো একটা মেয়ে ছেলে বিবাহ করাইবেন, মেয়ে যদি বিবাহ দেন ভালো একটা ছেলে পাত্র দেখে বিবাহ দিবেন। এখন বিবাহের সিস্টেম হলো কি জানেন, নিজের হলো ভগিনী হয়ে গিয়ে বিল্ডিং বিচারে, হ্যাঁ, নিজের নাই কুচুতা উচ্চ শিক্ষিত মেয়ে বিচারে। তো এই জাতি কখনো কল্যাণ আশা করতে পারে না। আপনার দায়িত্ব হলো আপনার ছেলেটাকে মানুষের মতন মানুষ করবেন। যে ছয়টার দায়িত্বের কথা বলছি, এই ছেলেটা ছয় নম্বর দায়িত্ব হলো আপনার ছেলেটাকে বিবাহ করাবেন একটা সুপাত্রী, চরিত্রবান, পর্দাশীল, কোরআন পড়তে জানে, নামাজ পড়ে, আল্লাহ রসুলের ভয় করে, নম্র ভদ্র, এইরকম দেখে বিয়ে করে। নিয়ত খারাপ, বিয়া করে না গেছিঙ্গা মেয়ের বাদ বিল্ডিং আছে, হ্যাঁ, বিয়া করে না গেছিঙ্গা মেয়ের বাপে কিতা দিতে পারবো, যৌতুক চাই না, আল্লাহর হস্তে কি দিব দেয়ালো, এমন আল্লাহর হস্তে হয় পরে বেটি রে ফেদা ছোটায়, কথা কয় না। এই আল্লাহর হস্তের নাম কি? এটা কি আল্লাহর হস্ত হইল? স্পষ্ট বাবা হিসাবে আপনার ছেলে বিয়ে শুভ দিবেন, আমার বাড়িতে আমার ছেলে বিবাহ করাবো, আপনার মেয়ে চাই, আমার বাড়িতে কালো একটা সুতারও দরকার নেই। আমি কি ভিখারি নাকি? আমার ছেলে কি ভিক্ষুক? আমিও ভিক্ষুক না, আমার ছেলেও ভিক্ষুক না, আমরা পুরুষ মানুষ কর্ম করে খাবো, আমার ছেলেকে আপনার মেয়ে বিবাহ করাবো, আল্লাহর হস্তে কালো সুতা পর্যন্ত আমার বাড়িতে আসতে পারবে না। এইভাবে বিয়ে করলে না বউ ভালো ব্যবহার করতো, হেবড়ি তো চিন্তা করে খাট যেটা ঘুমাইছে আমার জামাই, এটা তো আমার বাপের খাট, মা কথা কয় না। ফ্রিজের ভিত্তিতে মাছের নেশা খাইছে, মা এই ফ্রিজটা তো আমার বাপে দিছে, কথা কয় না। ওয়াল সুকেসের ভিতরে সাজায় রাখছে, এই কামটা তো আমার বাবাই করছে। বেটি বিবাহের পরে চায় দেখি তো হোর ভাই যা আছে সবে বেটির বাপের, তো এই বেটি সাইড দিত নাকি আমরা সাইড দিবে?
কথা কয় না, অনুচিত কথা কইলে গো মান্নানি হুজুর বলা না। আরে মিয়া, আমি যে ছয়টা বিষয়ের কথা বলছি এটা কোরআন হাদিসের কথা, বাংলাতে না কইছি, কিন্তু এটা কোরআন সুন্নাহর কথা। এই ছয়টা বিষয়। আবার মেয়েটা যখন বিবাহ দিবেন সুপাত্র দেখা, ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটা চরিত্রবান কিনা, ছেলেটা আল্লাহ রসুল মা চিনে কিনা, এইরকম সুপাত্র দেখে বিবাহ দিবেন। তারপরে না খবর পাইবেন যে না আমার টাকা পয়সা দরকার নাই, আমার মেয়ের জামাইটা যদি ভালো হয় তাহলে আমার মেয়েটা শান্তি পাবে। কথা কোন ঠিক না বেঠিক? টাকায় শান্তি হয় না, শান্তি হয় আল্লাহ পাকের রহমতের উপরে, ঠিক কিনা জোরে কোন? টাকা দিয়ে পৃথিবীর কেউ শান্তি পায় না, টাকার অভাব নাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী যিনি, উনি ওনার টাইমলাইনে যে বক্তব্যগুলো দিয়েছেন, আমি কয়েকটা বক্তব্য পড়ছি। হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী উনি নিজেই বলছেন টাকার দ্বারা পৃথিবীর কোনো মানুষ শান্তি পায় না, শান্তি হয় একমাত্র মানুষের মিল মোহাব্বতের দ্বারা। কথা কয় না? এখন মনে করেন একটা উদাহরণ, আমার মেয়ের জামাই অনেক বড় ধনী, রাইত হইলে আমার জিরে ফিডে, ধনীরও শেষ নাই, বিল্ডিংয়েরও শেষ নাই, রাইত হইলে ফিডে। এই খবর যদি আমি বাপ আমার কানায় এত কন আমার শান্তি লাগবে? এই জন্য রসুল বলছেন তোমার মেয়েটা, তোমার দায়িত্ব হলো মেয়েটাকে পর্দাসীন রাখবে, মেয়েটাকে ভালোভাবে চরিত্রবান হওয়ার জন্য চেষ্টা করবে, মেয়েটাকে আল্লাহর কোরআন শিক্ষা দিবে, সুপাত্র দেখে বিবাহ দিবে। তাইলে মেয়ে দেওয়া বিবাহ দেওয়ার পরে তোমার কানে যখন আসবে জামাই চরিত্র ভালো, জামাই আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করে, তখন আমরা না খাইও শান্তি পাইবে। কথা কয় না? অনেক বাবা কিন্তু মেয়ে বিয়ে দিয়ে আগুনে জ্বলে, হ্যাঁ আছে না নাই? আছে। এরকম আমরা তো যেহেতু একটু, আমি আলেম হইতে পারি নাই, কিন্তু এই সমাজে যেহেতু আছে, এই লেবাসটা যেহেতু আছে, আবার বিশ্বাসের মুখ কিছু না কিছু কিছু বিচার বা দোয়া টোয়া চাই দরবারের কাছে, এই জন্য কিছু কইতারি আর কি, কথা বলছেন না, এই জন্য কিছু কইতারি না। রে তাকবীর, জবান খুলে তাকবীর উত্তরগুলা দেন, না রে তাকবীর, না রে রিসালাত। আল্লামা হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেবের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। হুজুর আসছেন, হুজুর কথা বলবেন প্রাঞ্জল ভাষায়। আমরা তো জানি হুজুরের অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদের সামনে কথাগুলো বলবেন। আপনার আমি যে ছয়টা বিষয়ের উপরে কথা বলছি, এই ছয়টা বিষয় যদি আমরা মা বাবা লক্ষ্য করি, ভবিষ্যতে এই সন্তানের দ্বারা ভালো কল্যাণ কামনা করা যায়। আর ছয় জায়গায় যদি ভুল করি, তাহলে ভবিষ্যতে ওই যে আজারে কয়ে লাভ না যে মা বাবার খেদমত করো, আমি নিজেই বাচ্চারে বাচ্চা মা সন্তান ভালো সন্তান বানাইতে পারছি না, আমি এটা দ্বারা কি আশা করি? ঠিক কিনা জোরে কন, কথা বলেন ঠিক না ঠিক?
আমার কথা দ্বারা কেউ রাগ হবেন না, আমি রসুলের সুন্নতের উপরে কথাগুলি বলছি, যে ছয়টা বিষয়ের উপরে কথাগুলো বলছি, এগুলো যদি আমরা একটু চিন্তা ভাবনা করে আমাদের পরিবারগুলো চালাই, আল্লাহ রহমতের আশা করা যায় আমাদের সন্তানগুলা বৃদ্ধ বয়সে আমাদের খেদমত করবে। কথা কোন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।